3:30 4টা হবে বোধহয়। ইশরাক তখন কয়টা বাজে খেয়াল আছে তোমার? তো এরকম সময় আমি তখন ওকে ফোন করলাম। সাথে 21 না 31, আপনি 21 21 বলছেন, হ্যাঁ 31,
একটু গড়বড় হয়ে যাচ্ছে আপনার সামনে তো।
বসেন।
আর আমি।
কোনো অসুবিধা।
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোর বিএনপি নেতাদের কর্মশালায় নিজ দলের তরুণ নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের প্রসঙ্গ এরই মধ্যে বেশ আলোচিত।
39 নম্বর ওয়ার্ডের
তারেক রহমানের এই উদাহরণ সাধারণ মানুষের কাছেও ইতিবাচক বার্তা পৌঁছে দিয়েছে বলে মনে করছেন অনেকেই।
এই 4-5 দিন আগের ঘটনা। আমি বসে ম্যাডাম সহ আমরা পরিবারের সহ বসে টেলিভিশনে বাংলাদেশের খবর দেখছিলাম। হঠাৎ করে একটি চ্যানেলে একটি খবর দেখলাম যমুনা টিভি, যে যমুনা টিভি ঢাকা দক্ষিণের 39 নম্বর ওয়ার্ডের একটি খবর দেখাচ্ছে যে সেখানে বাসিন্দারা আটকে গেছে বহুদিন যাবৎ পানিতে আটকে গেছে, চলাচল করতে পারে না, পানি বন্ধ হয়ে গেছে, অনেকে ঘরে ঢুকতে পারে না, বিভিন্ন সমস্যা। জায়গায় যদি পানি জমে যায় বেশ একটা জায়গায় এলাকার মানুষের। তো দক্ষিণে যেহেতু আমাদের ইশরাক মেয়র প্রার্থী ছিল, তখন বাংলাদেশ সময় প্রায় 3:30, রাত 3:30টার মতন বাজে। আমি তার মধ্যেই ইশরাককে ফোন দিলাম, কারণ সকালবেলা যদি আমি আবার ভুলে যাই, ইশরাককে আমি ফোন দিলাম। আমি বললাম যে ইশরাক, এরকম একটা নিউজ দেখলাম, তো তুমি কালকে একটু যাও, যে বিষয়টা দেখে দেখো কি করা যায়, সমস্যার সমাধান করা যায়। ইশরাক পরের দিন গিয়েছে। এখন সহকর্মীবৃন্দ, এই ঘটনাটি বলার একটি লক্ষ্য বা উদ্দেশ্য আছে। দেখুন, এই মুহূর্তে আমরা জানি যে ঢাকা শহরে বা যেখানেই হোক, যদি প্রকৃত জনপ্রতিনিধি থাকতো, প্রকৃত ওয়ার্ড কমিশনার থাকতো, প্রকৃত মেয়র থাকতো, যারা আসলেই জনগণের ভোটে নির্বাচিত, তাহলে আমাকে কিন্তু ফোন করার দরকার হতো না। আমি কিন্তু একজন মানুষ হিসেবে আমার পক্ষে সব, আমার আপনাদের কারো পক্ষে কিন্তু সব ফোন করে করে সমস্যার সমাধান করা সম্ভব না। এটিকে আমাদের একটি সিস্টেমে আনতে হবে। এই সমস্যা, জনগণের সমস্যার সমাধানকে একটি সিস্টেমের মধ্যে আনতে হবে। আজকে যদি প্রকৃত ওখানে একজন ওয়ার্ড কমিশনার থাকতো, যে কিনা সত্যিকারভাবে জনগণের ভোটে নির্বাচিত হতো, তাহলে কিন্তু আমার ফোন করার প্রয়োজন হতো না, তাহলে ওই সংবাদ মাধ্যমের ওইটা সমস্যা দেখানোর প্রয়োজন হতো না হয়তো, তাহলে ইশরাককে রাত্রে জাগানোর দরকার হতো না, ইশরাককে যাওয়ার দরকার হতো। ওই ওয়ার্ড কমিশনার নিজের গরজেই সমস্যার সমাধান করত।
রাষ্ট্রকাঠামো সংস্কারে বিএনপির ৩১ দফা রূপরেখার কর্মশালার ধারাবাহিকতায় এবার ঢাকা মহানগর দক্ষিণের কদমতলী থানার আয়োজন।
আমিন উপস্থিত ছোট ভাই ইশরাক সহ।
এদিন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের উপস্থিতিতেই তারেক রহমান তুলে ধরেন নির্বাচিত জনপ্রতিনিধি থাকা কতটা গুরুত্বপূর্ণ।
এই যে কয়েকদিন আগে পত্রিকার পাতায় পরে আমিও দেখলাম, টিভি নিউজে আমি দেখলাম কিছুদিন আগে ইশরাক তো বসেই আছে, আম্মার সাথে বসে ঢাকার সংবাদ দেখছিলাম, নিউজ দেখছিলাম। ঢাকার সময় বোধহয় তখন হবে রাত 3:30 4টা হবে বোধহয়। ইশরাক তখন কয়টা বাজে খেয়াল আছে তোমার? তো এরকম সময় আমি তখন ওকে ফোন করলাম সাথে সাথে, আমি বললাম যে ইশরাক তোমার এরকম নিউজ দেখলাম। ইশরাক পরের দিন গিয়েছিল, আপনারা বোধহয় অনেকেই দেখেছেন অথবা নিউজেও আপনারা দেখেছেন। তো ইশরাককে পাঠালাম আমরা দলের পক্ষ থেকে, ইশরাক ওখানে গিয়েছে এবং পরবর্তীতে আমাকে যতটুকু ইশরাক জানিয়েছে বা সংবাদের মাধ্যমে আমি যতটুকু জেনেছি যে সেখানে এখন চেষ্টা হচ্ছে কিভাবে সমস্যার সমাধানটি করা যায়। আজকে এই যে ইশরাকের যেই ঘটনাটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম, আজকে যদি সত্যিকারভাবে সিটি কর্পোরেশনের নির্বাচন হতো, সেই মানুষটি আপনাদের কাছে আপনাদের দেখভাল করার জন্য বাধ্য থাকতো। কারণ আমি যদি মানুষের সমস্যার সমাধানের চেষ্টা না করি, তাহলে পরবর্তীতে যে আবার নির্বাচন আছে, ভোট হবে, সেই ভোটে আমি হেরে যাব।
তারেক রহমানের বক্তব্যে তরুণ এই নেতার প্রসঙ্গ আলোচনা করায় দলের কর্মী সমর্থকরাও উজ্জীবিত হন।